Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে ডায়রিয়া রোগের চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে ডায়রিয়া রোগ হলে কি কি ওষুধ ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন এবং কি মাত্রায় ব্যবহার করবেন সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। ডায়রিয়া রোগ মূলত একটি পেটের রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির শরীর থেকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট ও জলের পরিমাণ কমে যায়। ডায়রিয়া রোগে আক্রান্ত হলে মল পাতলা হয়, মল আষ্টে দুর্গন্ধযুক্ত হয়, বমি হওয়া, পেটে ব্যথা, ক্লান্তিবোধ হওয়া, রক্তচাপ কমে যাওয়া এইসব প্রভৃতি লক্ষণ প্রকাশ পেতে পারে। যদি এইসব লক্ষণ যদি কোনো ব্যক্তি অবহেলা করেন সেই ক্ষেত্রে তার পরিস্থিতি খুব খারাপ হতে পারে। ডায়রিয়া রোগের সঠিক সময় চিকিৎসা না হলে আক্রান্ত ব্যক্তির পরিস্থিতি গুরুতর হতে পারে এবং রোগের মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। ডায়রিয়া রোগের চিকিৎসা মূলত দুভাগে ভাগ করে করা হয়। এক, ওরাল ট্রিটমেন্ট, দুই, আইভি স্যালাইন ট্রিটমেন্ট। ওরাল ট্রিটমেন্টে দেওয়া হয়, প্রথম যে ওষুধ দেওয়া হয় এটা হলো loperamide two milligram. Loperamide two milligram tablet, দুটি ট্যাবলেট একত্রিত করে খাবার পরে দিনে একবার নিতে হয়। যদি এই ট্যাবলেট গ্রহণ করার পরে গিয়েও ডায়রিয়া বন্ধ না হয় সেক্ষেত্রে দিনে দু থেকে তিনবার ব্যবহার করা হয়। তারপরে গিয়েও যদি বন্ধ না হয় তাহলে ওফ্লক্সাসিন, অরিনিডাজল অথবা নরফ্লক্সাসিন, ট্রিনিডাজল এই দুটি অ্যান্টিবায়োটিকের মধ্যে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই খাবার পরে। বমি হলে ডমপেরিডন অথবা অন্ডানসেট্রন এই দুটি ট্যাবলেটের মধ্যে যে কোনো একটি ট্যাবলেট গ্রহণ করবেন খাবার আগে দিনে তিনবার। পেটে ব্যথা হলে ডোরটাভারিন ও মেফেনামিক অ্যাসিড অথবা ডাইসাইক্লোমাইন প্যারাসিটামল এই দুটি ট্যাবলেটের মধ্যে যে কোনো একটি ট্যাবলেট গ্রহণ করবেন দিনে দু থেকে তিনবার খাবার পরে। পেটে গ্যাসের জন্য অ্যান্টাসিড ট্যাবলেট বা ক্যাপসুল গ্রহণ করতে পারেন। ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল কিংবা র্যাবিপ্রাজল এই তিনটে ক্যাপসুলের মধ্যে যে কোনো একটি ক্যাপসুল গ্রহণ করবেন সকালে খালি পেটে। শরীরে ইলেকট্রোলাইটিকের ভারসাম্যকে বজায় রাখতে ওআরএস পাউডার এক লিটার জলে মিশিয়ে পান করবেন। ওরাল রিহাইড্রেশন সল্ট এক লিটার ফুটানো জলের মধ্যে একটি পাউডার মিশিয়ে পান করবেন অল্প অল্প করে। বিশেষ কোনো প্রয়োজনে দুটি পাউডার চব্বিশ ঘন্টার মধ্যে পান করতে পারেন। এই ঔষধগুলো গ্রহণ করার পরে গিয়ে যদি আপনার ডায়রিয়া বন্ধ না হয় বা তেমন কোনো লাভ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আইভি ট্রিটমেন্টও করতে হতে পারে। আইভি ট্রিটমেন্টের মধ্যে রয়েছে স্যালাইনও লাগানো হতে পারে, আর এল, ডিএনএস কিংবা এনএস, এই তিনটি স্যালাইনের মধ্যে যে কোনো একটি স্যালাইন লাগাবেন। আর এর মধ্যে ইঞ্জেকশন দিতে হবে অবশ্যই। পেটে ব্যথার জন্য ডাইসাইক্লোমাইন টু এম এল ইঞ্জেকশন অথবা ডাইক্লোফেনাক ওয়ান এম এল injection যে যে কোনো একটি দেবেন। পেটে গ্যাসের জন্য প্যান্টোপ্রাজল চল্লিশ মিলিগ্রাম ইঞ্জেকশন দিতে পারেন। আর বমির জন্য অন্ডানসেট্রন টু এম এল ইঞ্জেকশন দেবেন। আর অ্যান্টিবায়োটিকের মধ্যে জেন্টামাইসিন আশি মিলিগ্রাম অথবা এমিকাসিন পাঁচশো মিলিগ্রাম অথবা সেফট্রিয়াক্সন এক হাজার মিলিগ্রাম যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেবেন। কিছু ক্ষেত্রে আবার দুটি অ্যান্টিবায়োটিক একত্রিতভাবে ব্যবহার করা হয়, এমিকাসিন ও সেফট্রিয়াক্সন দুটি মিলিতভাবেও ব্যবহার করা যায়। আর এর সাথে অবশ্যই আপনি মেট্রোনিডাজল একশো এমএল আইভি স্যালাইন ইঞ্জেকশন অথবা সিপ্রোফ্লক্সাসিন একশো এমএল আইভি স্যালাইন ইঞ্জেকশন অথবা ওফ্লক্সাসিন একশো এমএল আইভি স্যালাইন ইঞ্জেকশন ব্যবহার করবেন, যে কোনো একটি। এই ইঞ্জেকশন ব্যবহার করার সময় অবশ্যই আপনি খুব সাবধানতা অবলম্বন করে ব্যবহার করবেন। কিছু ক্ষেত্রে ইঞ্জেকশন ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেই ক্ষেত্রে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই ক্ষেত্রে আপনি ইঞ্জেকশন ব্যবহার করবেন না। অবশেষে আপনাদের একটি কথাই বলবো, যে কোনো ঔষধ বা খাবার আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।